নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম নিরামিষ দিনের জন্য একটা দারুণ টক ঝাল মিষ্টি ভাপা রেসিপি, যেটা থাকলে কেউ মাছ মাংসের বায়না করবে না। তো চলুন শুরু করা যাক। আমি একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি, আর মিক্সচার জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্তদানা, দেব 1 চামচ সাদা সর্ষে। মিক্সচার জারটা শুকনো ঘুরিয়ে গুঁড়ো করে নেব। সুন্দর মতো গুঁড়ো করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব একটা টমেটো 4 টুকরো করে কেটে রেখেছিলাম, আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা অনেকটা বড় তাই 2 টুকরো করে ভেঙে দিলাম। অল্প জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। আমি এখানে যেই বাটিটাতে ভাপা দেব সেই বাটির মধ্যে পেস্ট করা মশলাটা ঢেলে নিলাম, আর মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি, যেহেতু টক ঝাল মিষ্টি হবে, আর দিয়ে দিলাম হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। আর এইখানে নিয়ে নিয়েছি আমি কুমড়ো, যেটা আমি আজকে ভাপা দেব। এর কুমড়োগুলো এরকম সাইজের মোটা মোটা করে আমি কেটে নিয়েছি। কুমড়োগুলো ধোয়া আছে। অনেকেই কিন্তু কুমড়ো খেতে চান না, এইভাবে একদিন কুমড়ো রান্না করে দেখবেন সবাই চেটে পুটে খাবে, বুঝতেই পারবে না। কড়াইতে অল্প একটু তেল দিয়ে কুমড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটু লবণ আর সামান্য একটুখানি হলুদ। লবণ হলুদটা দিয়ে কুমড়োটাকে আমি হালকা করে ভেজে নেব। কুমড়োটা নাড়তে নাড়তে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কুমড়োটা অনেকটা নরম হয়ে গেছে। এর চেয়ে বেশি আমি ভাজবো না। এবার আমি এই কুমড়োগুলোকে উঠিয়ে নেব। আর আমার ঠান্ডা লেগে গলার অবস্থাটা খারাপ, আপনাদের হয়তো একটু অসুবিধা হতে পারে। আমি কুমড়োগুলোকে মশলার বাটির মধ্যেই উঠিয়ে নেব। কুমড়োগুলোকে উঠিয়ে নিয়ে এই কড়াইতে আমি একটুখানি তেল দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণে। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দেবো হাফ চামচ কালো জিরে। এবার এই ফোড়নটাকে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো একটু কালো কালো হওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। এদিকে কুমড়োটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা কুমড়ো মশলার সাথে মিশতে পারে।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা তেল, কালো জিরে আর শুকনো লঙ্কা আমি সব একসাথে অ্যাড করে দেব। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে কালো জিরে ভাজার গন্ধটা আর শুকনো লঙ্কা ভাজার গন্ধটা এই ভাপাটার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কুমড়োটা সম্পূর্ণ কুমড়োর মধ্যে ভালোভাবে লাগতে পারে। দেখে বুঝতে পারছেন আমি চামচে করে তুলে তুলে তেলটা মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে টিফিন বাটির ঢাকনাটা আটকে আমি ভাপে বসাবো। কড়াইতে এক গ্লাস পরিমাণে জল দিয়ে দিয়েছি। আর জলটা এমনভাবে দিতে হবে যেন ফুটে বাটির মধ্যে না ঢুকতে পারে সেইভাবে। ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। গ্যাসটাকে অফ করে দেব। আর এই বাটিটা এইভাবে বসিয়ে রাখবো 10 মিনিট ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পরে আমি বাটিটা উঠিয়ে নিয়েছি। এখন বাটিটাকে খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে খেতে। এরকম একটা রেসিপি থাকলে নিরামিষ দিনে আর কিছুই লাগবে না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের।